বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি ভাইয়ের বিয়ে শাদী হয়েছিল। তারা সুখী আছে না দুঃখী আছে সেটা আমরা দেখব। তারা আমাদেরকে দাওয়াত করছে, তাদের বাসায় আমরা যাব। দেখা যাক আমরা কোথায় দিয়ে যাই আর কাকে বিয়ে দিলাম, কার বাসায় যাব, সবই আপনাদের দেখাবো। চলুন আমরা কিছু মিষ্টি কিনবো, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। সাথে আছেন আমার বড় ভাই এনামুল।
Hold me close till I get up. Time is barely on our side. I don't
কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি বিয়ে হয়েছিল। আসলে তারা আমাদেরকে দাওয়াত করছে। আসলে এখানে আমরা যাচ্ছি, আমাদের পাশাপাশি জেলা যেহেতু কাছাকাছি আর কি, অন্য কাজে আমরা আসছি। দেখা যায় আমরা সেই বাড়িও যাব যে তারা আমাদের অলরেডি দাওয়াতও করছে। এখন দেখবো তারা সুখী আছে না দুঃখী আছে। বিয়ে শাদী তো আমরা অনেকেই দেই, যতটুকু পারি চেষ্টা করি। তবে দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কমেন্টে নাম্বার দিবেন না। কিভাবে আমার বাড়িতে আসবেন আজকে জানতে পারবেন। এখানে যাচ্ছি, ক্যামেরার সামনে আনবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। কেউ যদি স্কিপ করে দেখেন, ফুল ভিডিও না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। কিভাবে বাড়ি আসবেন সেটাও জানতে পারবেন। মিষ্টি ভালো, হ্যাঁ? তো ভাই আপনাদের এই Satkhira জেলা আসলে ভালো Satkhira, Satkhira তো মিষ্টি ভালো না, বিখ্যাত না সাতক্ষীরা?
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এই সাতক্ষীরার বিখ্যাত কি ভাই? মিষ্টি মিষ্টি। হ্যাঁ,
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
নাম কি ভাই?
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
তো সামনে।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি সাতক্ষীরায়। দুলো হয়ে গেল, এই দিকে এসো। ভাই। আসলে দর্শক বন্ধুরা, বাইক বড় ভাইকে নিয়ে এসেছি সাথে। বড় ভাই কোন জায়গা না বললেও সে জায়গা যায়। আর বড় ভাই আসলে আমাদের পিছনে স্বার্থ ছাড়া ভালোবাসে, নিজের পকেট থেকে অনেক টাকা পয়সা নষ্ট করে, অসহায় মানুষকেও অনেক সাপোর্ট করে। আসলে মন মাইন্ড খুবই ভালো, এর হাসি খুশি দেখিয়ে বুঝতে পারবেন আসলে খোলা মনের মানুষ। আমরা আইছি, এই বড় ভাই বলছে যে আমরা যে বিয়েটা দিলাম তারা সুখী আছে কি দুঃখী আছে আমরা দেখতে যাবো। আমরা একদিন ফাজলামি করে এই ছোট ভাই এই ছোট ভাইকে ফোন দিলাম যে ভাই তুমি যে জায়গায় আছো আমরা একটু আসতেছি। ফাজলামি করে বললো শুক্রবারে আসতে হবে। এখন কথা দিয়ে ফেলাইছি, যদি না আসি কষ্ট পাবে, চলো না এদের বাসায় যাই আমরা সরাসরি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Romeo, তুমি যে এই বাড়ি আছো, নিজের বাড়ি মনে করে থাকো,
Yeah, no, I don't wanna waste what's left.
আরাম আছো?
And on and on we
ভাই কথা টেরে বলে ভালো না ভাই।
তো আমরা কিছু না, আল্লাহ পাক লিখে রাখছো লাগেতে ভাই এই জায়গা।
আমার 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 বিপদে আপনি যে কাজটা করে দিয়েছেন আসলে মানুষকে বোঝাইতে পারবো না।
এই জায়গা আসেন, কাট কথা এর আগেই খাচ্ছে।
হুম, এনাকে একটু দেয়া দি, খাওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, যদি এরা সুখে এদিকে আসেন, মন থেকে বলেন,
এইবারে পেটে মানে
আপনার বাড়ি আছেন যে যে আপনি চোট দেখাবেন এটা কিন্তু হবে না, ঠিক আছে? আপনি মনে করবেন যে আপনি শ্বশুর বাড়ি আছেন, ঠিক আছে?
হুম।
সব সময় বরে আপনার যে স্বামী তাকে ভালোবাসবেন, আর সে যেটা বলে সেটা শুনবেন, ঠিক আছে?
হুম।
ওই বারো জনে বারো কথা ওই কথা কান দেওয়া যাবে না। আর এর ব্যবসা বাণিজ্য করার জন্যই আপনার তো অর্থ সম্পদ কম বেশি আপনার কাছে আছে, আপনার তো ভালো ফ্যামিলি। এখন ব্যবসা বাণিজ্য করার জন্য এর চার পাঁচ লাখ টাকা হলে ভালো একটা ব্যবসা করতে পারবে, একটা দোকান আপনার নিজেরা থেকে দিয়ে দেন, ঠিক আছে? এখন কি আপনার সুখে আছেন না দুঃখে আছেন?
সুখে আছি।
এ কি মনের কথা?
হ্যাঁ।
এটা হাসি দেন তো। হ্যাঁ, কিন্তু আপনার যে যে এর একটা বাচ্চা আছে, এদিকে আসো, তোমাদের বাচ্চা যারা আছে, বাচ্চাটা আপনি মনে করুন নিজের বেবি, ঠিক আছে? জানি কোনো কাজে কষ্ট না পায়, বুঝতে না পারে যে আমার মা নাই, ঠিক আছে? আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করবেন না আমার সাথে?
করে আপনারা আগে খাওয়া দাওয়া করে, আপনারা করলেই আমার খাওয়া দাওয়া হবে।
বস, আরে বস বস।
আপনারা আইছেন
খালাম্মা, খালাম্মা কই? তাহলে ভাই যে এটা দিয়ে গেলাম। আসলে আমাদের এই আমি ছোট ভাইয়ের মতো দেখছি, আমার এই জায়গাতে যে কয়দিন বেড়াইছে আমার কাছে ভালো লাগছে মনে থেকে, এক জায়গা থাকলে একটা মনে একটা ভালোবাসা আসে। এখন আপনার সাথে কি কোনো সময় খারাপ ব্যবহার করছে?
লাইট আমার তোমার
একটু জোরে বলেন, শোনা যায়। খারাপ ব্যবহার করছে? আপনার কি ছেলের মতো দেখতেছে, মানে আপনার মায়ের মতো দেখতেছে? মন থেকে বলছেন? আচ্ছা, তোমার সাথে কোনো এই যে কয়দিন আসলো কোনো কিছু কোনো ত্রুটি হয়েছে?
আমার
না? না, আমার সাথে কোনো কিছু
এখন শুনেন, আপনাদের তো কম বেশি আল্লাহ অর্থ সম্পদ দিচ্ছে, একটা ছেলে থাকলেও তো আপনি দেখতেন এটা আপনার ছেলে, জামাই না। এখন বিষয়টা হচ্ছে কি যে একে কিছু টাকা পয়সা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, যেহেতু আপনার বাড়ি থাকতেছে এখন। আচ্ছা, তাহলে আর কোনো কারো কোনো দাবি টাবি আছে? তুমি আমার কাছে যাবা ভাই, যে সময় তোমার মন চায় বেড়াবা। আর গুন্ডে দিকে আসো, তোমার যে সময় মনে চায়, সবসময় ক্যামেরার সামনে আনা ঠিক না। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা তোমার নিজের বাচ্চা মনে করে তুমি সারাটা জীবন দেখবা, ঠিক আছে? মনে করো তোমার পেটে হয়েছে, তোমার এক সময় দেখা তোমার আপন দুটো ছেলে হয়েছে, সেও তোমার দেখবেন এক সময় এমন আছে এই এই তোমার দেখতে পারে, ঠিক আছে? নিজের বাচ্চা মনে করে দেখবা। এই যে এটা কিছু কিনে দিও, ধরো এটা তুমি রাখো।
যার যারটা তার তার, কেউই কেউই হাত দিবে না কোনোটাই, তোমাকে পুরস্কার আছে। আসলে খুব ভালো লাগছে এই যে সংসারে একটা শান্তি, এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। কারণ ছোট বোন তোমার একটা পুরস্কার আছে, তোমার হাসি খুশি দেখছি ভালো লাগছে আমাদের কাছে। এই পাঁচ হাজার তোমার আমি আমি তোমার ভাই, সেই হিসেবে পুরস্কার দিই, কিছু একটা কিনে নেবা, সংসারে কিছু বানাবা, ঠিক আছে? ধরো এটা দাও। ব্যাংকে তো উঠে আনছি নতুন টাকা, কি জন্য নতুন টাকা একজন দিলে মনে ভালো লাগে। হ্যাঁ সবার কাছে ছোটবেলা আমাকে কাছে পাঁচ টাকা নোট নতুন দিত, ভালো লাগতো। এই জায়গা পাঁচ হাজার আছে, সংসারের জন্য কিছু করবা। এখন শোনো, তুমি এর টাকা তুমি নিবা না, তোমার টাকা নিয়ে ওর এনে
নেবো না টাকা আর আপনারে দেবো, আপনি যে উপকার করছেন, যা আমার জন্য করছেন, টাকা দিয়ে আর কি করবো, আপনি যা করে দিয়েছেন আমাকে।
না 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 দাও। শোনো, মানুষের জন্য মানুষ ভাই, মানুষের জন্য মানুষ। তুমি কোথায় দিয়ে ঘুরে বেড়াইতা, খালাম আপনার তো ছেলে নেই।
আর
আপনি যদি বাজার সদাই করার জন্য একজন লোক রাখতেন, অন্তত ছোট বোন গেছে, বাজার সদাই করার জন্য একজন লোক রাখতেন, দশ হাজার করে মাসে বেতন দিল, বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লক্ষ টাকা, বুঝলেন? তাহলে আপনার কতগুলো টাকা লাগতো
অনেক।
লাগতো না? তাহলে আপনার এ আপনার বাড়ি ছেলে হিসেবে থাকবে। যে লোক আপনি পাচ্ছেন এর কোনো কোনো অন্যায় পাইছেন?
না।
আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছে? মন থেকে বলেন।
না, খারাপ ব্যবহার করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ছেলে হিসেবে দেখেন তো আমরা আসি, আসবা।
আচ্ছা ভাই কি শোনেন, এই আপনি তো গান টান করেন প্রায়, অনেক লোককে চাকরি দিচ্ছেন, এই মানে গান টান করতেছেন, আপনি তো দেখতেছি মানে প্রায় শর্ট ফিল্ম মডেলিং গান করেন।
ওটা ভাই ছাইড়েই দিচ্ছি, কারণ কে ওইসব মানে এই যে যা করতেছি এটা মরার পরে কাজে লাগবে, আর ওই গান বাজনা মরার পরে কাজে লাগবে না ভাই।
বুঝছি ভাই, আমার শোনেন একটা দাবি ভাই, আমার খুব শখ এই মডেলিং
হয় কি
মিউজিক।
গান করবো।
মডেলিং গান তো ভাই না আগের মতো করি না, আমরা কমাই দিছি। আমার প্রায় গান ষাট পঁয়ষট্টি গান গান খালি অডিও করে রাখছি, ভিডিওর কাজ করব, ভিডিও ছাড়বো, সময় পাচ্ছি না। আর এগুলো করতে আমার কাছে খারাপ লাগে যে এখন গান বাজনা সামনে করব, আবার দর্শক আবার গান বাজনা না করলেও ছাড়ে না, বুঝলেন? তাই কিছু করে রাখছি, এখন সামনে কয়েকদিন পর গান বাজনা করব।
বুঝছি, তারপরে মানে যদি পারেন আর কি আমাকে যখনই পারেন না কেন একটু নেন, আমার অনেক দিনের শখ, আর আপনার গান দেখে অনেক ভালো লাগে বুঝছেন।
মানে তুমি কি গান গাবা না কি করবা?
হয়তো আপনার সাথে মডেলিং করব, মানে গানের।
মডেলিং করবা? শোনো, এই যে এই সব জগতে তোমার আমি ঢুকাবো, মানুষে এই সব জগতে ঢুকলে যত ভালো থাক, আস্তে আস্তে নিজে ভালো থাকলেও মানুষে খারাপের দিক নিয়ে যায়। তা তুমি মনে করো একটা ভালো লেভেলে চলে গেলা, ইন কেস তুমি এর সাইডে দিয়ে আর এক জায়গায় বিয়ে করলা, তারপরে এগিয়ে একটা অশান্তি, মনে কিছু করো না ভাই। তাহলে তুমি যে এগুলো করবা, তোমার বাড়িতে পারমিশন দিবে, তোমার বোর কাছে পারমিশন নিছো দিবে। আচ্ছা এই যে এই গান বাজনা করবে, আপনি কি পারমিশন দিবেন? হ্যাঁ হ্যাঁ, বুঝি নে।
আমারও নিতে হবে। বলছে আমারও নিতে হইবে।
আপনিও মানে কি গান গাইতে পারেন?
হুম, না, এমনি মিউজিক ভিডিও।
তাই মিউজিক গানে ভিডিও করবেন।
ভিডিও ভিডিও করবে আর কি।
তাও চলবে।
এখন যদি শোনেন এরে দিয়ে অন্য একটা মেয়ে দিয়ে অভিনয় করায়, আপনার কাছে খারাপ, এদিকে আসেন, আপনার কাছে খারাপ লাগবে না?
হুম।
লাগবে নি? এখন যদি আপনারে দিয়ে ধরেন আর একটা ছেলের সাথে অভিনয় করায়, তোমার কাছে খারাপ লাগবে না?
না তা লাগবে, হ্যাঁ অবশ্যই।
লাগবে না বলো? এখন এক কাজ করতে পারি, তোমাকে দুইজনে দিয়েই মিউজিক গানে শুটিং করাইতে পারি।
হুম হুম।
তবে হ্যাঁ, তোমার শাশুড়ি যদি অনুমতি দেয়, আপনার মা যদি অনু- অনুমতি দেয়। আর আপনি কি বলেন?
খারাপ না, দুজনে মিলেমিশে যদি করি।
ঠিক আছে, ওরা যদি ভালো থাকে এইভাবে আমার কোনো আপত্তি নেই।
এখন এই যে ধরো তো এই মুহূর্তে বেকার আছে, ওর পকেট খরচ মরচ কে চালাচ্ছে আপনি? হ্যাঁ,
হ্যাঁ, আমি চালাচ্ছি, এটা চালাবে।
এখন দর্শক বন্ধুরা, খালাম্মাকে ক্যামেরার সামনে দেখাচ্ছি না নামাজ কালাম পড়ে। এখন একটা ব্যবসা বাণিজ্য ধরে দেন করুক, আপনার কত অর্থ সম্পদ আছে, একবার আপনারা যে গরিব তা তো না, মাঠে জমি খেত আছে। এখন এটা আপনার জামাই না ছেলে, কিছুদিন থাও, মন মাইন্ডটা একটু ভালো, একটা বিশ্বাস আসুক। কথা হলো কি ভাই, বিশ্বাস ধরে রাখবা, তাহলে জীবনে বিপদে পড়বা না, কথা কাজে মিল রাখবা, ঠিক আছে?
জি জি অবশ্যই। জি।
আর একটা চকলেট খাইলেও দুইজনে ভাগ করে খাবা। আর এই তবে বেশি ভালো লাগছে ছেলেটা একটা মা পাইছে, এই জিনিসটা বেশি ভালো লাগছে।
না তা তো অবশ্যই।
এটা আপনার নিজের নাতিন মনে করে দেখেন নাকি কি বলে, ছেলের ঘরে মনে করেন আপনার ছেলের ঘরের ছেলে।
হুম
শ্যাডো মারতেছে সেই ধরো ক্যামেরা।
বাবু আসো একটু কোলে নেই তোমার, আসো আসো বাবু আসো। এর কাছে পাঁচশো টাকা মানে কি পাঁচ কোটি টাকা, ঠিক হ্যাঁ? এ বাবা দেখছো মাটা ইতিম, আসলে ইতিমটা পারলেই আল্লাহ তারে ভালোবাসে, বুঝছেন? ইতিম বাচ্চা আসলে এই বয়সের মা নাই, বলতে পারে না, কিছু বুঝে না। এখন এর ভালোবাসা দিবে এর মা, ঠিক না বলেন? খালাম্মা কি বলেন?
হুম। হ্যাঁ ঠিক।
আপনি এর নানি। হ্যাঁ, এটা বাস্তব কথা। এরা মনে হয় অবুঝ শিশু, এদের সাথে খারাপ ব্যবহার করতে না। এদের যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে, ঠিক না?
অবশ্যই। ঠিক।
তাই এখন এর তাহলে মিউজিক গানে কয়দিনই আমরা অল্প কয়দিন যাক, কিছুদিন যাক, তারপরে মিউজিক গানে শুটিং করাবো না, কিছু শর্ট ফিল্ম করালাম।
যাক যাক।
এখন যদি ওই ধরেন আপনার মেয়ে রাজি থাকে তাহলে করাবো। আচ্ছা তুমি রাজি আছো তাহলে?
আসি।
তোমার কিন্তু তাহলে এর সাথে করতে হবে, অন্য কোনো নায়িকা টায়িকা দেবো না, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা। আচ্ছা।
আচ্ছা, তোমারে দেবো নায়িকার পার্ট, এরে দেবো নায়কের পার্ট। দেখি দর্শক যদি খায়, দর্শক যদি ভিডিও শেয়ার করে, দর্শক যদি চায়, তাহলে তোমাকে দাঁড় করবো। সামাজিক যে গানগুলো আছে মানুষের যাতে ভালো বলে, এমন কিছু করা যাবে না যে মানুষে খারাপ বলুক।
হ্যাঁ, আপনি তো সামাজিক গানই, গ্রামগঞ্জ নেই সামাজিক গানই তো গান।
মানুষকে আমরা আনন্দ বিনোদন দেই। হ্যাঁ, আমাদের অনেক সামাজিক গানই আছে, ঠিক আছে।
আমার এই গানগুলো ভালো লাগে।
এখন দর্শক বন্ধুরা যে গানগুলো করব, আমি অনেক গান আমার আছে, এখন অডিও করে রাখছি, ভিডিওর কাজ করব। আশা করি আপনাদের জীবনের সাথে মিল আছে। আপনারা যেহেতু আমাকে ভালোবাসছেন, প্রথম গান দিয়েই উঠছি। গান গাইলে আসলে মন মাইন্ড ভালো থাকে, সবাই তো আর বোঝে না। তবে আমরা চেষ্টা করব ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আমার গান দেখি কতজন মানুষ লাইক কমেন্ট শেয়ার করে। এক একটা কমেন্ট আমি মনে করি এক এক কোটি টাকা, এক একটা লাইক আমি মনে করি এক এক লক্ষ টাকা। আমি দেখবো আমার ভিডিওতে কতজন মানুষ কমেন্ট করে, প্রত্যেকটা কমেন্টের, যারা গানে কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টের উত্তর পাওয়া কমেন্ট করেন, দেখি আমার গানে কতজন মানুষ কমেন্ট করেন। শুধু একটু দেখেই কমেন্ট করবেন তা কিন্তু হবে না, যে গানগুলো আসতেছে পুরো গানটা দেখবেন, পুরো গান দেখে তারপরে ভিডিওটা ফুল দেখে তারপরে কমেন্ট করবেন, তা না হলে কিন্তু কমেন্ট উঠে চলে যাবে, আমরা ওই কমেন্ট পাবো না। লাইক দিলে ওই লাইক থাকে না, অনেকে ভিডিও ফুল দেখে না। তা বন্ধুরা, প্রয়োজন হয় তোমাদের একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, আমারে যদি দর্শক সাপোর্ট করতে পারে। তুমি একজন, এই যে বাচ্চাটা একটা এতিম একটা বাচ্চা, এদের যদি একটা রুটি রুজির ব্যবস্থা হয়, কত মানুষ কত এমবি দেখে, মানে এমবি ফুরায়, কত ভিডিও দেখে, যদি একটা রুটি রুজির ব্যবস্থা আল্লাহ করে দেয়, তাই এই ছেলেটা তুমি এখন ধরো বেকার আছো, হয়তো তোমার শ্বশুর বাড়িতে কয়ে চার পাঁচ লাখ টাকা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিলাম, ব্যবসা তো লস হয়ে যেতে পারে।
হুম
তোমার শাশুড়ি তোমার যে কোনো সময় দশ লাখ টাকা দিতে পারবে, আমরা যদি গ্যারান্টি দিয়ে দিই, আমি যদি বলি, আমার মনে হয় তোমার শাশুড়ি তো অমায়িক লোক, কালকের দিন পরে পাঁচ লাখ টাকা দিতে পারবে, কারণ তারা তো জমি জমি টমি আছে। আর সাতক্ষীরা জেলা এটা মোটামুটি তাদের অর্থ সম্পদ কোনো দিক দিয়ে খারাপ নেই। তোমার শ্বশুর মরে যাওয়ার পরে তো অর্থ সম্পদ সব তোমার শাশুড়ি, আর তোমার শাশুড়ি মানে তোমার বোর, তোমার বোর মানে তোমার, কিন্তু ওই ব্যবহারটা ভালো করে চলতে হবে।
হুম জি জি।
এই যে তুমি মিউজিক গান করবা, যদি তোমার বউ পারমিশন না দিত তোমার আমি নিতাম না ভাই, যত তোমার সাথে ভালো সম্পর্ক থাকে, কারণ কি এটা সংসারে অশান্তি লাগায় তো আর তোমার সাথে ভিডিও করলে আমার ভালো হবে, তুমি সর্বোচ্চ শেয়ার করবেন।
হুম।
আর আমাদের সামনে গান আসতেছে, গানে পার্সোনালও কিছু নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। কারণ আমাদের ওই বিভিন্ন জেলা থেকে কনসার্টের প্রোগ্রাম আসে, অনেক জায়গাতে আমরা কনসার্ট করি, ওইখানে আমাদের পার্সোনাল নাম্বার দেই, ওইখানে মানুষ ফোন দেয়। দেখি আমার গান কতজন মানুষ ভালোবাসে, আমাকে ভালোবাসে, কতজন মানুষ আজকের ভিডিও শেয়ার করে, সেটাই দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধরে।